সঙ্গীত কেবল বিনোদনের মাধ্যম নয়, বরং মানুষের জীবন, সংস্কৃতি ও সামাজিক কাঠামোতে গভীরভাবে মিশে আছে সঙ্গীত। সঙ্গীত তথা গান যখন মানুষের হৃদয় মনকে প্রভাবিত করে, তখন এই সূত্রকে কাজে লাগিয়ে জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় প্রয়োজনীয় সামাজিক ও মানসিক প্রস্তুতি তৈরিতে প্রকৃত জীবন মিউজিক ক্লাবের অভিনব আয়োজন সবুজ সুরের সন্ধানে POJ music club talent hunt. এমন আয়োজন প্রকৃতির সাথে মানুষের সহাবস্থানের ঐতিহ্যবাহী জ্ঞানকে পুনরুজ্জীবিত করবে বলে জানান প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। বিস্তারিত মোর্শেদ রানীর রিপোর্টে।
বিবর্তন, নৃতত্ত্ব এবং সমাজবিজ্ঞানের ইতিহাস বলে প্রজনন, সামাজিক যোগাযোগ কিংবা মানসিক আবেগ প্রকাশে গান এবং সুরের সূত্রপাত। আর এই সুরের সুলভ সন্ধানে পাওয়া যায় প্রাকৃতিক চক্র, সুর, ছন্দ ও খাদ্য উৎপাদনের অভিযাত্রায় সৃষ্টি হয় মানুষের গান গাওয়া। আবহমান বাংলার লোকগীতিও তাই বহন করে চলেছে প্রাণ, প্রকৃতি ও মানুষের কথা। গানের ভেতরের এই সুর, তাল, ছন্দের পথ ধরেই তাই পরিবেশ প্রতিবেশ রক্ষা ও বাস্তুতন্ত্র পুনরুদ্ধারের প্রত্যয় প্রকৃতি ও জীবন মিউজিক ক্লাবের। এরই ধারাবাহিকতায় দেশ জুড়ে চলছে সবুজ সুরের সন্ধানে POJ music club talent hunt. এমন উদ্যোগ গানের সুরে প্রকৃতির সাথে মানুষের সহাবস্থানের ঐতিহ্যবাহী জ্ঞানকে পুনরুজ্জীবিত করার পাশাপাশি আধুনিক টেকসই জীবনযাত্রার ধারণাকে এগিয়ে নেবে প্রত্যাশা আয়োজকদের।
বয়স বাড়ার সাথে সাথে মানুষের কণ্ঠে পরিবর্তন আসে, তাই এবছর একটি বয়সসীমা রাখা হয়েছিল। POJ MUSIC ক্লাব সবাইকে নিয়ে কাজ করবে। আসুন সবাই সবুজ সুরে রাঙাই জীবন।
আমরা আমাদের প্রত্যাশার থেকে বেশি সাড়া পেয়েছি। যারা সিলেক্টেড হয়েছেন তাদের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা, আর যারা সিলেক্টেড হননি তাদের জন্য আমার একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই POJ MUSIC ক্লাবের সাথে সংযুক্ত থাকবেন, কারণ আমরা সকলকে নিয়ে একটি সঙ্গীতের জগৎ তৈরি করতে চাই।
গান যদিও সরাসরি বাঁধ নির্মাণ কিংবা কার্বন নিঃসরণ কমায় না, তবে মানুষের চেতনা, সংহতি এবং আচরণ পরিবর্তনে রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। এমন বাস্তবতায় জলবায়ু অভিঘাত মোকাবেলায় সঙ্গীতকে শক্তিশালী হাতিয়ার হিসেবে আখ্যায়িত করেছেন প্রকৃতিবন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
গান আমরা কে না ভালোবাসি, সবাই কিন্তু গানকে ভালোবাসি। সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নানা ধরনের গানের কিন্তু প্রসার ছিল এবং এখনও আছে, কিন্তু আধুনিকতার কারণে কিংবা আমাদের এই যান্ত্রিক সভ্যতার কারণে আমরা কিন্তু অনেক পুরনো জিনিস ভুলে যাচ্ছি কিংবা হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। সেই জিনিসটাকে তুলে ধরা এবং সেই জিনিসটাকে সবার সামনে আবার নতুন করে আনা এবং আমাদের ঐতিহ্যকে ধরে রাখা, এই কাজটি কিন্তু মিউজিক ক্লাব করবে। মূলত একটি উদ্দেশ্য আছে এখানে, সেটা হলো বাংলাদেশের পরিবেশ, প্রকৃতি, জীববৈচিত্র্য, এ ব্যাপারটিকে কিন্তু প্রাধান্য দিব আমরা। যারা লুকিয়ে আছে যেই ট্যালেন্ট বিভিন্ন জায়গায় বাংলাদেশে, তারা আবারও সুযোগ নিতে পারবেন।
ইতিমধ্যেই সারা দেশের অজস্র প্রতিযোগীর মধ্য থেকে যন্ত্রীয় ও কণ্ঠশিল্পী ক্যাটাগরিতে বাছাই করা হয়েছে সেরা ১৬ জনকে। তাদের ভেতর থেকে সেরা ৮ বের করে আনার প্রক্রিয়ায় আগামী ১০ ডিসেম্বর চ্যানেল আইতে অনুষ্ঠিত হবে সবুজ সুরের সন্ধানে POJ music club talent হান্টের grand semifinal. Moshahid Roni, Channel I, Dhaka.